হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাতের খাবার পর যদি কিছুটা ডাল বেঁচে যায় তাহলে পরের দিন সেটা কেউ খেতে চায় না, তাই ডালটাকে ফেলে না দিয়ে বিভিন্ন ধরনের নাস্তা তৈরি করে নিতে পারেন। তাই আজকে তৈরি করে দেখাচ্ছি বাসি ডাল দিয়ে ডালপুরি। ডালপুরি তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করব। দুই কাপ আটার সাথে হাফ চা চামচ লবণ, সাথে দুই টেবিল চামচ তেল দিয়ে শুকনো অবস্থায় এটাকে মিশিয়ে নেব। আটা অথবা ময়দা দুটো যে কোনো একটা এখানে নেওয়া যাবে। আটার সাথে তেলটা ভালোভাবে মেশাতে হবে। এটা যত ভালোভাবে মেশাবেন ডোটা তত মসৃণ আর সফট হবে। আটার সাথে তেলটা ভালোভাবে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অল্প অল্প করে দিব আর এটাকে মেশাতে থাকব। এরপর হাত দিয়ে মেখে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখব। এখানে আমি রান্না করা কিছু মুগ ডাল নিয়েছি। ডালের পানিটা পুরোপুরি শুকিয়ে এটাকে ঝরঝরা করে নিয়েছি। এবার এর মধ্যে এক টেবিল চামচ ভাজা শুকনো মরিচ দিচ্ছি, সাথে দুই টেবিল চামচ দিব পেঁয়াজ বেরেস্তা। এখানে আর কিছুই ব্যবহার করব না। এখন এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা মুগ ডালের পরিবর্তে যে কোনো রান্না করা ডাল দিয়ে এটা করতে পারেন। এটা মেশানো হয়ে গেছে। এবার রেস্টে রাখা ডো থেকে কিছু পরিমাণ নিয়ে এটাকে গোল করে নিব। এরপর হাত দিয়ে এটাকে ছড়িয়ে দিব। বেলুন দিয়েও বেলে নিতে পারেন। এরপর মাঝখান বরাবর পরিমাণ মতো কিছুটা ডালের পুর দিয়ে দিব আর চারিপাশ থেকে এইভাবে রুটির মুখটা বন্ধ করে দিব। এবার বেলুনি দিয়ে এটাকে বেলে নিতে হবে। চাপ দিয়ে এটা বেলা যাবে না, আলতো হাতে এটাকে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেলে মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি আর গরম তেলে এটাকে ছেড়ে দিচ্ছি। এগুলোকে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। তেলে দেওয়ার পর আস্তে আস্তে দেখবেন যে এটা ফুলতে শুরু করেছে। পুরোপুরি ফুলে উঠলে অন্য সাইডটি উল্টে দিব। ভাজার পুরোটা সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। বেশিরভাগ সময় খাওয়ার পর বেশ কিছুটা ডাল থেকে যায়, সেক্ষেত্রে বাসি ডালটা খেতে ইচ্ছে করে না। তাই সেটাকে নষ্ট না করে অথবা ফেলে না দিয়ে দারুণ মজার এই নাস্তাটা তৈরি করতে পারেন। একদমই খাস্তা আর ফুলকো হয়েছে এই পুরিগুলো, খেতেও হয়েছে ভীষণ মজার। রেসিপিটি ফলো করে বাসায় এখন থেকে এভাবেই তৈরি করবেন, ভালো লাগবে। কেমন লেগেছে আমার আজকের এই সহজ রেসিপিটি কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।